পশ্চিমবাংলাতে এমন থাপ্পড় খাবে বিজেপি, নরেন্দ্র মোদী চা বিক্রি করবে। আবারও বলছি, কোন স্টেশনে গিয়ে চাইলে বাবা বলবে, আর সেই জায়গাতে শুভেন্দু অধিকারী ওর কেটলি ধোয়ার কাজে লাগবে। বাংলার গণতন্ত্রকে জেলে ঢুকিয়ে দেবে। ওরা ওকাত কি আছে? শুভেন্দু অধিকারী বিএলওকে জেলে ঢুকিয়ে দেবে, একে ঢুকিয়ে দেবে, সব থেকে বড় ডাকাত তো সে। থাপ্পড় মেরেছিল হাইকোর্ট, আর সেন্ট্রাল গভর্নমেন্টকে জুতো মেরেছে সুপ্রিম কোর্ট। তারপরেও এই টাকাটা জনগণের। ভারতীয় জনতা পার্টির সরকার মনে করেছে তার বাবার রায়ত সম্পত্তি, এখনো পর্যন্ত দিচ্ছে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দরকার হয় দিল্লিতে গিয়ে কেড়ে নিয়ে আসা হবে। 2026-এ মানুষ জবাব দিয়ে দেবে শুভেন্দু অধিকারী চা দোকানে চা বিক্রি করে কেটলি ধোয়ার কাজ করবে। মিঠুন চক্রবর্তী দল বদলু এই দল সেই দল করে বুড়ো ভাম দেখছেন, সোয়েটার পরে ঘুরতেছে, ওর তো একটা সাইকাটিক প্রবলেম চলছে।
দাদা, প্রথম প্রশ্ন, বিএলওদের জেলে ঢোকানোর হুমকি শুভেন্দু অধিকারী, কি বলবেন?
ও বাংলাদেশের নাতী শুভেন্দু অধিকারী, ও নিজে বাংলাদেশী। ও একে জেলে ঢুকিয়ে দেবে, ওকে জেলে রক্ষা কবচ নিয়ে এতদিন দাদাগিরি করেছে, এরপরে বাংলার গণতন্ত্রকে জেলে ঢুকিয়ে দেবে। ওরা ওকাত কি আছে? শুভেন্দু অধিকারী বিএলওকে জেলে ঢুকিয়ে দেবে, একে ঢুকিয়ে দেবে, সব থেকে বড় ডাকাত তো সে। আগে নিজের বিচার করবে, আত্মসমালোচনা উপরে থুতু ফেললে নিজের গায়ে লাগবে, কাঁচের ঘরে থেকে অন্য জায়গায় ঢিল মারছে। এ নির্লজ্জ বেহায়ার কথা বলার দরকার নেই, আমরা জানি পূর্ব মেদিনীপুরের মানুষ।
এসআইআর এর বিরুদ্ধে পথে নামছে তৃণমূল, কটাক্ষ করে মিঠুন চক্রবর্তী বললেন তৃণমূল ভীত ও সন্ত্রাস হয়ে পড়ছে, কি বলবেন?
মিঠুন চক্রবর্তী তার তো, আমি তো খারাপ কথা আমাদের দল শেখায়নি, এটা ভারতীয় জনতা পার্টির ট্র্যাডিশন। মিঠুন চক্রবর্তী ভারতীয় জনতা পার্টিতে গিয়েছে কেন? তার কারণ তার ছেলে নালে এতদিন অ্যারেস্ট হয়ে যেত নারী নির্যাতন এবং ধর্ষণ মামলাতে, পুরো পরিবারই চরিত্রহীন এবং এই ধরনের তারা যুক্ত। তো সেই মিঠুন চক্রবর্তী দল বদলু এই দল সেই দল করে বুড়ো ভাম দেখছেন, সোয়েটার পরে ঘুরতেছে, ওর তো একটা সাইকাটিক প্রবলেম চলছে। গরমের টাইমে তীব্র, আমরা যখন এসি কাজ করছে না তখন সোয়েটার আর মাফলার করে ঘুরছে, ও একটু মেন্টাল ডিস্টার্ব আছে, ওর কথা কোনো মূল্য আছে বলে আমি মনে করি না।
দাদা, এসআইআর হলে কি তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে টান পড়বে পূর্ব মেদিনীপুর জেলায়?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে গতবারের নির্বাচনে যে ফলাফল হয়েছিল, যত সিট তৃণমূল কংগ্রেস পেয়েছিল তার থেকে বেশি সিটে তৃণমূল কংগ্রেস জিতবে। সেই জায়গার উপরে দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর জেলা তো পশ্চিমবাংলা থেকে আলাদা নয়। একটা টাইমে গদ্দার মনোপলি পাট্টা করে দিয়ে তার প্রভাব বিস্তার করেছিল। দীর্ঘ 30 বছর 40 বছর ধরে অধিকারী পরিবার দিদিকে ব্ল্যাকমেল করে নানান ধরনের মানে পুরো মৌরসি পাট্টা করেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তিনি এই জিনিসটাকে বুঝতে পেরে তার যখন ইয়েতে ঢিল মেরে দিয়েছে ভীমরুলের চাকে, তখন প্রথমের দিকে একটু রেজাল্টটা খারাপ হওয়ার কারণ যে মনোপলিটা করেছিল ওটা ভাঙতে একটু সময় লেগেছে। 2026-এ মানুষ জবাব দিয়ে দেবে, শুভেন্দু অধিকারী চা দোকানে চা বিক্রি করে কেটলি ধোয়ার কাজ করবে।
2026-এ তৃণমূল বিজেপি কটা আসন পাবে বলে মনে করছেন? সিপিএম কি শূন্য হওয়ার আশঙ্কা রয়েছে?
সিপিএম এর কথা বলার দরকার নাই, তার কারণ আমরা দেখেছি সিপিএম এবং কংগ্রেস, আমাদের কাছে ভিডিও আছে, এরা দিনের বেলা কিছু বুদ্ধিজীবী আছে, সকালবেলা সিপিএম আর কংগ্রেস হয়, দুপুরবেলার পরে খাওয়া দাওয়া করে, সন্ধ্যাবেলা বুদ্ধিজীবী হয়, তারপরে যখনই রাত্রি গড়িয়ে তখন ভারতীয় জনতা পার্টিতে গিয়ে নাম লিখিয়ে শুভেন্দু অধিকারী জিপ দিয়ে পা ছেটে নেয়। সুতরাং আমরা দেখেছি, এর ভিডিও আছে, বড় বড় লিডাররা তারা গোপনে ফুলের মালা পরাচ্ছে শুভেন্দুকে, আবার এখানে করছে। আর আমরা এখানে জানি সিপিএম এর শূন্য কি, ওই তাদের মানে নেতৃত্বদের অবস্থা তাদেরকে বুঝতে হবে, সিপিএম কংগ্রেস এদেরকে। শোলে ফিল্মে আসরানির ডায়লগ, আধে ইধর যাও আধে উধর যাও বাকি মেরে সাথ আও, সিপিএম এর অবস্থাও এরকম হয়ে গেছে। কিছু লোক অন্য পার্টিতে চলে গেছে, কিছু লোক গণতান্ত্রিকভাবে ভরসা করে মমতা ব্যানার্জিকে সমর্থন করছে, কিছু বিজেপিতে মাল চলে গেছে, আর বাকি ওরা পুরো ফাঁকা শূন্য কৌটায় ঘুরছে। ওদের শূন্য ছিল, ওরা শূন্যতেই থাকবে।
দাদা, পঞ্চায়েত নির্বাচনের পর ব্লকের তৃণমূল সংগঠনের মধ্যে ক্ষোভ ও গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠছে, আপনি কি মনে করেন নেতৃত্ব তা সামলাতে পারছেন?
কোথায় ক্ষোভ আছে, কোথায় ইয়ে আছে, আমাদের তো কিছু জানা নেই। কারণ ভারতীয় জনতা পার্টি বিরোধী দল, আমাদের পাঁশকুড়াতে দেখেছি মেচোগ্রামে বন্দুক নিয়ে একটা গ্রুপ আর একটা গ্রুপকে মারামারি করছে, এফআইআর পর্যন্ত হয়েছে। দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর পটলায়, তারপরে যে বাংলাদেশের জামাই কি সরকার, যে বিজেপির বিধায়ক, তার সঙ্গে এখন মতুয়াদের পক্ষে হয়ে গান করছে, বিজেপির বিরুদ্ধে মুখ খুলছে। তাদের ইন্টারনাল এবং গোষ্ঠীদ্বন্দ্বটা ভেতরে নয়, বাইরে পর্যন্ত বহিঃপ্রকাশ হয়ে গেছে। আর তৃণমূল কংগ্রেসের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে যখন যে যেভাবে দায়িত্ব পাবে তখন সে কাজ করবে। তৃণমূল কংগ্রেস পরিবার এইটা মেনে চলে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে আমার জানা নাই।
দাদা, শেষ প্রশ্ন, ব্লকে কর্মসংস্থান ও যুবকদের ভবিষ্যৎ নিয়ে বারবার প্রশ্ন উঠছে। তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে আপনি কি পরিকল্পনা নিয়েছেন যাতে স্থানীয় যুবকদের জন্য বাস্তব সুযোগ তৈরি হয়?
স্থানীয় বাস্তব সুযোগ এটা একটা সমস্যা, এটা সারা ভারতবর্ষব্যাপী সমস্যা। আমরা তো একটা জিনিস নিশ্চিতভাবে জানি, অর্থনৈতিক পরিকাঠামো ভারতবর্ষের গণতান্ত্রিক পরিবেশের উপরে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে আন্তরাজ্যীয় আন্তরাষ্ট্রীয় যে পরিকাঠামো, সেই জায়গাতে কেন্দ্র এবং রাজ্যের একটা প্রত্যেকটা এতে ভূমিকা থাকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেখানে কেন্দ্র একটা বড় শক্তি হয়ে পশ্চিমবঙ্গকে চারিদিকে ব্যারিকেড করে আর্থিকভাবে পেটে মারার যে চিন্তাভাবনা করছেন, আপনারা চিন্তা আপনারা ভাবুন, এখনো পর্যন্ত পশ্চিমবাংলাতে বেকারত্বের হার সারা ভারতবর্ষ থেকে সবথেকে বেকারত্ব ঘুচানোর যে মাত্রাটা, এই অবস্থাতেও পশ্চিমবাংলাতে আছে। নিশ্চিত সমস্যা নাই, আমি কথা বলবো না, কিন্তু সমস্যাটা ক্রিয়েট করে দেওয়া হচ্ছে কেন্দ্রীয়ভাবে। যদি পশ্চিমবাংলাতে 100 দিনের কাজের টাকা দেবে না, ঘরের টাকা ছাড়বে না, কোনো ডেভেলপমেন্ট করতে দেবে না, এই যে মৌরসি পাট্টা মনে করেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, এছাড়াও আজকে কেন্দ্র, আমাদের কেন্দ্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিদেশে যাচ্ছে, 40,000 টাকা সোনা এক ভরির দাম 1,40,000 টাকাতে পৌঁছে গেছে। 40 টাকার পেট্রোল এখন 100 টাকা, 110 টাকাতে পৌঁছে গেছে। যে ডিজেল আমরা 25 টাকা 30 টাকা লিটারে পেতাম, ওটা এখন 80 টাকা, 90 টাকা, 100 টাকাতে পৌঁছে গেছে। লোকের ভাড়াতে এমনি টান পড়ে যাচ্ছে, যারা শ্রমজীবী মানুষ। বলেছিল যে গ্যাস, উজ্জ্বলা গ্যাস না কি গ্যাস, ওদের তো গ্যাস কোনো কেউ পেয়েছে বলে জানেনি, তাহলে নামটা মনে থাকতো। বিনা পয়সায় দেওয়ার পরে এখন ওইটার উপরে 800 টাকা 900 টাকা করে দিচ্ছে। গরিব মানুষ, গ্যাসের উনুনটা আছে, এবার ওতে কি করেছে না কাদা দিয়ে লেপে নতুন করে উনুন তৈরি করছে। এটা মোদির দেশ, তিনি এটাই বলছেন যে মেরা দেশ বিকাশ হো রহা হ্যায়। তো নরেন্দ্র মোদী সমস্ত জায়গা থেকে একটা যে সেন্ট্রালি ভাবে যদি নজরদারি না হয় পশ্চিমবাংলার উপরে, আসামের উপরে, ত্রিপুরার উপরে, সব রাজ্যের উপরে, তাহলে কেন্দ্রীয়ভাবে ডেভেলপমেন্ট করার অনেক অপশন থাকে। যে কারণে তবুও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে বহু মানুষের 100 দিনের টাকা, ঘর তৈরি করা, সকলের পাকা বাড়ি তারা চেষ্টা করছেন। সেই জায়গাতে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্টের থাপ্পড় থেকে জুতোটা বলা ঠিক হবে কিনা জানি না, থাপ্পড় থেকে যেহেতু থাপ্পড় মেরেছিল হাইকোর্ট আর সেন্ট্রাল গভর্নমেন্টকে জুতো মেরেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এই টাকাটা জনগণের। ভারতীয় জনতা পার্টির সরকার মনে করেছে তার বাবার রায়ত সম্পত্তি, এখনো পর্যন্ত দিচ্ছে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দরকার হয় দিল্লিতে গিয়ে কেড়ে নিয়ে আসা হবে। আর এইটা হচ্ছে বেকারত্বের কথা। আমরা জানি খালি পেট নঙ্গে পাও कैसे पहुंचा अपना गांव, हम सब याद रखेंगे। করোনা পিরিয়ডের টাইমে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে ছিলেন, আর এই নরেন্দ্র মোদী মানুষকে, দেশের গরিব মানুষকে রাস্তাতে হাঁটিয়ে দিয়েছিলেন, তার উপরে ট্রেন চাপিয়ে দিয়েছিলেন।
যে আধার কার্ড লিঙ্ক করো, 500 টাকা করে সবার অ্যাকাউন্টে যাবে। সব বেচারি গরিব গরিব লোক সবাই লিঙ্ক করলো, 500 টাকা গভর্নমেন্টে যাবে নরেন্দ্র মোদী। তারপরে লিঙ্কের খরচটা যে নিজের অ্যাকাউন্টে 500 টাকা রেখেছে, অ্যাকাউন্টকে চালু করা, আধার কার্ড করার পরে তারপরে দেখা গেল 500 টাকা নিজের টাকাটাও উদ্ধার করতে আর পারছে না। কারণ কখন আধার কার্ড করো, আধার কার্ডের লিঙ্ক করো, কখনো ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করো, কখনো উমুক কার্ডের সঙ্গে, রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে করিয়ে আমাদের দেশের 12টা বাজিয়ে দিল। আবার এই এসআইআর করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি স্যালুট জানাবো, সেদিন আমাদের জ্ঞানের বাইরে তিনি চিন্তা ভাবনা করেন বাংলার মানুষের জন্য, এটা নিশ্চিত। আমরা যে যাই বলি না কেন, তিনি যেটা ছবির মতো দেখিয়ে দিয়েছেন যে পশ্চিম বাংলা মায়ানমারের সঙ্গে ডাইরেক্ট বর্ডার নাই, পশ্চিম বাংলার বাংলাদেশের সঙ্গে বর্ডার আছে 5টা রাজ্যের, সে জায়গাতে শুধু পশ্চিম বাংলাতে এসআর হচ্ছে, আর কোথাও কিছু নাই। এর মানে বাংলাকে দখল করার চেষ্টা করছে। চেষ্টা 19-এ করছিল, তারপরে 16-তে করছিল, তারপরে 2019-এ করেছিল, তারপরে 2021-এ করেছিল, 2024-এ করেছিল, 2026-এ নরেন্দ্র মোদী ও নিজে বলতো পাকিস্তান পাঠান কা বাচ্চা হো। মোদি বলছিল না পাঠান কা বাচ্চা হো। পাঠান কাদেরকে বলা হয়? যারা আফগানিস্তানে থাকে, পাকিস্তানে থাকে, আমাদের দেশীয় লোককে পাঠান বলা হয় না। তাহলে কে পাকিস্তানের বাচ্চা, কে বাংলাদেশের নাতি? আমরা বলছি যে আমরা আমাদের দেশ ছাড়বো না, এইটা আমাদের দেশ। আর বাংলাদেশি পূর্ব পাকিস্তানের নাতী শুভেন্দু অধিকারী, আফগানিস্তান পাকিস্তানের ছেলে নরেন্দ্র মোদী, তারা আমাদের ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য যাদের সব থেকে বেশি ভূমিকা, ভারতবর্ষের শুধু মুসলমান নয়, সব থেকে বেশি ভূমিকা মানে যারা আরএসএস এবং বিজেপির আইডিওলজির বিরোধী তাদের কথা বলছি, কারণ তারাই তো দেশ স্বাধীন করেছিল। আর মোদি, অমিত শাহ আর যোগী আদিত্যনাথ টাকলু আর এই আসামের হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস ছিল, এখন ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী হয়েছে। আসামেও কয়েকদিন পরে ও লাথি খাবে ওদের সরকার। আর বিহারে তো আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবাংলাতে এমন থাপ্পড় খাবে বিজেপি, নরেন্দ্র মোদী চা বিক্রি করবে, আবারও বলছি, কোন স্টেশনে গিয়ে চাইলেলো বাবা বলবে, আর সে জায়গাতে শুভেন্দু অধিকারী ওর কেটলি ধোয়ার কাজে লাগবে, এটা নিশ্চিতভাবে বলতে পারি।